আমার কথা শুনে আপনারা যদি কেউ পরিবর্তন না হন, তাহলে আমি নিজেকে ধিক্কার জানাবো।
আমার কথা শুনে আপনারা যদি কেউ পরিবর্তন না হন, তাহলে আমি নিজেকে ধিক্কার জানাবো।
সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
আমার আলোচনা শুনে, আমার কথা শুনে আমার এই গ্রামবাসী যদি, মা বোনেরা যদি পর্দা না শিখতে পারে, সবার প্রথমে আমি নিজেকে ধিক্কার জানাবো।
আমার আলোচনা শুনে, আমার কথা শুনে আমার এই গ্রামবাসী যদি, মা বোনেরা যদি পর্দা না শিখতে পারে, সবার প্রথমে আমি নিজেকে ধিক্কার জানাবো।
আমার কথা শুনে যদি এলাকার ছেলেপেলেরা যদি ভালো পথে না আসতে পারে, সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
আমার কথা শুনে যদি এলাকার ছেলেপেলেরা যদি ভালো পথে না আসতে পারে, সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
এই জুমাগুলো থেকে যেন আমাদের জীবন পরিবর্তন করতে পারি, আলোচনা শুনে যেন আমাদের জীবনে আমরা নিয়ে আসতে পারি, আমাদের আমলে আমরা নিয়ে আসতে পারি।
এই জুমাগুলো থেকে যেন আমাদের জীবন পরিবর্তন করতে পারি, আলোচনা শুনে যেন আমাদের জীবনে আমরা নিয়ে আসতে পারি, আমাদের আমলে আমরা নিয়ে আসতে পারি।
সবার প্রথমে আমরা নিয়ত করে নিচ্ছি।
সবার প্রথমে আমরা নিয়ত করে নিচ্ছি।
আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সবার নিয়ত কবুল করুক।
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবার নিয়ত কবুল করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আলোচনা শুধু শুনলে হবে না, আমল করতে হবে।
আলোচনা শুধু শুনলে হবে না, আমল করতে হবে।
আমল করতে হবে কি হবে না?
আমল করতে হবে কি হবে না?
শুধু আলোচনা শুনলে হবে না, আমল করতে হবে, নিজের আখলাকে আনতে হবে, নিজের তাসিরে আনতে হবে।
শুধু আলোচনা শুনলে হবে না, আমল করতে হবে, নিজের আখলাকে আনতে হবে, নিজের তাসিরে আনতে হবে।
মনে রাখবেন, ওই ব্যক্তির আলোচনা শুনে আপনাদের অন্তরে আল্লাহর ভয় আসবে না।
মনে রাখবেন, ওই ব্যক্তির আলোচনা শুনে আপনাদের অন্তরে আল্লাহর ভয় আসবে না।
ওই ব্যক্তির বক্তব্য শুনে আপনাদের অন্তরে আল্লাহর প্রতি, মসজিদের প্রতি আকর্ষণ হবে না।
ওই ব্যক্তির বক্তব্য শুনে আপনাদের অন্তরে আল্লাহর প্রতি, মসজিদের প্রতি আকর্ষণ হবে না।
সেই ব্যক্তির নসিহত শুনে আপনাদের প্রতি রাসূল পাকের মহব্বত আসবে না, যতক্ষণ না পর্যন্ত যে ব্যক্তির কাছ থেকে কথা শুনবেন সেই ব্যক্তির আখলাক যদি ঠিক না থাকে।
সেই ব্যক্তির নসিহত শুনে আপনাদের প্রতি রাসূল পাকের মহব্বত আসবে না, যতক্ষণ না পর্যন্ত যে ব্যক্তির কাছ থেকে কথা শুনবেন সেই ব্যক্তির আখলাক ঠিক না থাকে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এটা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির তিলাওয়াত, ওই ব্যক্তির খুতবা, ওই ব্যক্তির তিলাওয়াত যদি সহিহ না থাকে, শুদ্ধ না থাকে, রাসূল বলেন ওই উমুক ব্যক্তির কথাই কারো তাসির হবে না, যদি যে কথাগুলো বলছে তার যদি সবার প্রথমে আমলের মধ্যে তাসির না থাকে, তার আখলাক যদি ঠিক না থাকে, আমার কথা শুনে আপনারা যদি কেউ পরিবর্তন না হন, তাহলে আমি নিজেকে ধিক্কার জানাবো।
ওই ব্যক্তির তিলাওয়াত, ওই ব্যক্তির খুতবা, ওই ব্যক্তির তিলাওয়াত যদি সহিহ না থাকে, শুদ্ধ না থাকে, রাসূল বলেন ওই উমুক ব্যক্তির কথাই কারো তাসির হবে না, যদি যে কথাগুলো বলছে তার যদি সবার প্রথমে আমলের মধ্যে তাসির না থাকে, তার আখলাক যদি ঠিক না থাকে, আমার কথা শুনে আপনারা যদি কেউ পরিবর্তন না হন, তাহলে আমি নিজেকে ধিক্কার জানাবো।
সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
আমার আলোচনা শুনে, আমার কথা শুনে আমার এই গ্রামবাসী যদি, মা বোনেরা যদি পর্দা না শিখতে পারে, সবার প্রথমে আমি নিজেকে ধিক্কার জানাবো।
আমার আলোচনা শুনে, আমার কথা শুনে আমার এই গ্রামবাসী যদি, মা বোনেরা যদি পর্দা না শিখতে পারে, সবার প্রথমে আমি নিজেকে ধিক্কার জানাবো।
আমার কথা শুনে যদি এলাকার ছেলেপেলেরা যদি ভালো পথে না আসতে পারে, সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
আমার কথা শুনে যদি এলাকার ছেলেপেলেরা যদি ভালো পথে না আসতে পারে, সবার প্রথমে আমি আমার নিজেকে ধিক্কার জানাবো।
তো শুধু আমার কথাই আমি হাদিস শরীফের কথা কেন বলছি, যে আমি কথা বলবো যে ব্যক্তির কথা শ্রবণ করবেন তার নসিহত যদি আপনি শুনেন, ততক্ষণ পর্যন্ত তার নসিহত আপনার জন্য আপনার তাসিরে আসবে।
শুধু আমার কথাই আমি হাদিস শরীফের কথা কেন বলছি, যে আমি কথা বলবো যে ব্যক্তির কথা শ্রবণ করবেন তার নসিহত যদি আপনি শুনেন ততক্ষণ পর্যন্ত তার নসিহত আপনার জন্য আপনার তাসিরে আসবে।
যদি সবার প্রথমে তার নসিহত অনুযায়ী সে আমল না করে, সে যদি আমল করে থাকে, তার যদি আখলাক ঠিক থাকে, তার যদি চরিত্র ঠিক থাকে, তার যদি আমল থাকে, সে যদি আমলে হয়, সে যদি আল্লাহ পাকের কাছে চেয়ে থাকে, তাহলে একমাত্র তাসির হবে, নতুবা তাসির হবে।
যদি সবার প্রথমে তার নসিহত অনুযায়ী সে আমল না করে, সে যদি আমল করে থাকে, তার যদি আখলাক ঠিক থাকে, তার যদি চরিত্র ঠিক থাকে, তার যদি আমল থাকে, সে যদি আমলে হয়, সে যদি আল্লাহ পাকের কাছে চেয়ে থাকে, তাহলে একমাত্র তাসির হবে, তাসির হবে।
না।
না, এক আমার দোষ, প্রথমে আমি আমার দোষ দিচ্ছি, এরপর দেব আপনাদের দোষ।
এক, আমার দোষ, প্রথমে আমি আমার দোষ দিচ্ছি, এরপর দেব আপনাদের দোষ। আপনাদের দোষ কি?
আপনাদের দোষ কি?
এই জন্যেই সবার প্রথমে আমি আমার কথা বলেছি, যেন আপনাদের ভেতরে ভুল ধারণা না আসে।
এই জন্যেই সবার প্রথমে আমি আমার কথা বলেছি যেন আপনাদের ভেতরে ভুল ধারণা না আসে।
আমি যা বলবো শুধু আমি না, এখানে এই পবিত্রতম স্থানে দাঁড়িয়ে যে কথা বলবে ওই ব্যক্তির কথা মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে।
আমি যা বলবো শুধু আমি না, এখানে এই পবিত্রতম স্থানে দাঁড়িয়ে যে কথা বলবে ওই ব্যক্তির কথা মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে।
মনোযোগ দিয়ে যে ব্যক্তি নবী পাকের যে উম্মত মহব্বত নিয়ে মনোযোগ দিয়ে জুমাতে মসজিদে ঢোকার শুরুতে আসবে, চুপ করে বসে থাকবে, ইমামের খেতাবত, খুতবা, ইমামের নসিহত মনোযোগ সহকারে শুনবে।
মনোযোগ দিয়ে যে ব্যক্তি নবী পাকের যে উম্মত মহব্বত নিয়ে মনোযোগ দিয়ে জুমাতে মসজিদে ঢোকার শুরুতে আসবে, চুপ করে বসে থাকবে, ইমামের খেতাবত, খুতবা, ইমামের নসিহত মনোযোগ সহকারে শুনবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে প্রবেশ করার সময় সাত সমুদ্র পরিমাণ গুনাহগার হয়ে ঢুকলেও ঢোকার শুরুতেই একজন ফেরেশতা তার সকল গুনাহগুলো তার হাতে নিয়ে রাখে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে প্রবেশ করার সময় সাত সমুদ্র পরিমাণ গুনাহগার হয়ে ঢুকলেও ঢোকার শুরুতেই একজন ফেরেশতা তার সকল গুনাহগুলো তার হাতে নিয়ে রাখে।
মসজিদে ঢোকার সময় পবিত্র হয়ে ঢুকে আর বের হওয়ার সময় যদি মসজিদে ঢোকার সময় চুপ করে বসে থেকে কথাবার্তা না বলে, যদি বসে থেকে ইমামের খেতাবত মনোযোগ সহকারে শুনে মনে মনে নিয়ত রাখে, আমল করার আখলাক নিজের ভেতরে তৈরি করে, তাহলে ওই রকম ভাবে যদি মসজিদের আদব রক্ষা করে, ফরজ সুন্নত ওয়াজিবগুলো আদায় করে বের হবে, রাসূল বলেন যেই গুনাহের বোঝা বারান্দার মধ্যে গেটের বাহিরে ফেরেশতা নিয়ে দাঁড়িয়ে আছে, গুনার পাহাড় নিয়ে প্রবেশ করে আর বের হওয়ার সময় বেগুনাহ মাসুম হয়ে বের হয়।
মসজিদে ঢোকার সময় পবিত্র হয়ে ঢুকে আর বের হওয়ার সময় যদি মসজিদে ঢোকার সময় চুপ করে বসে থেকে কথাবার্তা না বলে, যদি বসে থেকে ইমামের খেতাবত মনোযোগ সহকারে শুনে মনে মনে নিয়ত রাখে, আমল করার আখলাক নিজের ভেতরে তৈরি করে, তাহলে ওই রকম ভাবে যদি মসজিদের আদব রক্ষা করে, ফরজ সুন্নত ওয়াজিবগুলো আদায় করে বের হবে। রাসূল বলেন, যেই গুনাহের বোঝা বারান্দার মধ্যে গেটের বাহিরে ফেরেশতা নিয়ে দাঁড়িয়ে আছে, গুনার পাহাড় নিয়ে প্রবেশ করে আর বের হওয়ার সময় বেগুনাহ মাসুম হয়ে বের হয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আলোচনা মনোযোগ দেওয়া দরকার আছে না নাই?
এজন্য আলোচনা মনোযোগ দেওয়া দরকার আছে না নাই?
আলোচনা শোনার সময় অনেক মনোযোগ দিবেন, কি বলছি না বলছি এগুলো মনে রাখবেন।
আলোচনা শোনার সময় অনেক মনোযোগ দিবেন, কি বলছি না বলছি এগুলো মনে রাখবেন।
শুধু বের হয়েই গিয়ে আবার ভুলে গেলে চলবে না।
শুধু বের হয়ে গিয়ে আবার ভুলে গেলে চলবে না।
মসজিদের ভেতরে প্রবেশ করার পর থেকে কি বলি না বলি এগুলো নিজের আমলে আনতে হবে, নিজের তাসিরে আনতে হবে, নিজেকে তাসির রাখতে হবে, নিজের আমলে আনতে হবে, নিজেকে নিজে বলতে হবে আজকে কি শুনলাম, আল্লাহ শুক্রবার দিয়েছে কেন?
মসজিদের ভেতরে প্রবেশ করার পর থেকে কি বলি না বলি এগুলো নিজের আমলে আনতে হবে, নিজের তাসিরে আনতে হবে, নিজেকে তাসির রাখতে হবে, নিজের আমলে আনতে হবে, নিজেকে নিজে বলতে হবে আজকে কি শুনলাম, আল্লাহ শুক্রবার দিয়েছে কেন?
শুক্রবার দিয়েছে যেন আল্লাহর বান্দারা সপ্তাহে একদিন গিয়ে আল্লাহর দ্বীনের পথে চলে, আল্লাহর দ্বীনের পথে চলার কথা শুনে, নতবা সপ্তাহে একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুনিয়ার সমাজ চলাফেরা করার জন্য, সমাজ পরিচালনা করার জন্য কথাবার্তা বলতেন।
শুক্রবার দিয়েছে যেন আল্লাহর বান্দারা সপ্তাহে একদিন গিয়ে আল্লাহর দ্বীনের পথে চলে, আল্লাহর দ্বীনের পথে চলার কথা শুনে, নতুবা সপ্তাহে একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুনিয়ার সমাজ চলাফেরা করার জন্য, সমাজ পরিচালনা করার জন্য কথাবার্তা বলতেন।
শুক্রবারটা হচ্ছে মানুষ পরিবর্তন হওয়ার আরো একটি মাধ্যম।
শুক্রবারটা হচ্ছে মানুষ পরিবর্তন হওয়ার আরো একটি মাধ্যম।
জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।
জবান খুলে বলি সুবহানাল্লাহ।
এজন্য মনোযোগ দেওয়া দরকার আছে না নাই?
এজন্য মনোযোগ দেওয়া দরকার আছে না নাই?
মনোযোগ দেবেন ইনশাআল্লাহ।
মনোযোগ দেবেন ইনশাআল্লাহ।